Hello friend, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। Happy Misti family নতুন একটা ভিডিও অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এখন আজকে হচ্ছে চোদ্দোই মার্চ আর আজকে হচ্ছে শুক্রবার। তো চলো সবাইকে হ্যাপি হোলি। আর এখন ঘড়িতে বেজে গেছে কটা, আটটা না নটা না? তো যাই হোক চলো, তোমাদের দাদাভাই আগে আগে বাজার করতে গিয়েছিলো, বাজার করে নিয়েও এসেছে। এখন গিয়েছিলো জামা কাপড় ছাদে মেলতে। তো চলো আজকে কী কী এনেছে সেটা একটু দেখিয়ে দিই বাজার।
কালকে তোমাদের দাদাভাই দুধ এনেছিল, তো সেই দুধটা দেখো রাত্রিবেলা জাল দেওয়া আমি ভুলেই গেছি, জাল দিতে হবে, মানে এনেই আটটার সময় জাল দেওয়া হয়েছে, পরে আর জাল দিইনি। যাই হোক ছানা করে ফেলেছি। তো এই লেবু তো ছিল না, তো ওই ট্রেনের ওই যে আম আমের যে চাটনি দিয়েছিলো সেটা দিয়ে লেবু করে ছানা। আর এখানে তোমাদের দাদাভাই এনেছে মাছ। তো চলো এখন রান্না বান্না করব। আর আজকে স্নান করিনি, কালকে একবার স্নান করে রান্না বান্না করেছি। এদিকে তোমাদের দাদাভাই দেখো নারকেলের মানে ডাবের জল এনেছে। আর স্নান করেছিলাম, স্নান করে রান্না বান্না করেছিলাম, ঘেমে গিয়েছিলাম। তারপর তারপর নাইটি চেঞ্জ করে আবার রাত্রিবেলা আবার অন্য কিছু একটা পরতে হয়েছিলো, যেটা নাইটিটা সকালবেলায় পরতে হবে বলে আবার রেখে দিয়েছিলাম। এখানে তোমাদের দাদাভাই দেখো শাক এনেছে, তো যাই হোক আর ভেন্ডি এনেছে। তো দেখি কি কি রান্না করি। চাক যেহেতু বটি নেই, চাকুতেই রান মানে কাটাকুটি করতে হবে। তোমাদের দাদাভাই সব বানিয়ে টানিয়ে দেয় এখানে আসলে। আর এদিকে দেখো যে ডাবের জলটা তোমাদের দাদাভাই খেয়ে এসছে, আমি তো জানি না, তো আমি বললাম যে খাও, তো বলছে আমি খেয়ে এসেছি, এটা তোমার জন্য। তো আমি ভেবেছি নারকেল যে ডাব শুদ্ধ হয় না সেইটা, আমার নারকেল তো আমার প্রিয় ধরো, আর শুধু ডাব এনেছে। তো চলো এখন জলটা খেয়ে নিই।
তো এখন রান্না করতে বসে গিয়েছি। এখানে ভাত হচ্ছে, আর এখানে এই যে মাছ লবণ হলুদ লঙ্কা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এখন ভালো করে মাখাবো, মাখাইনি মানে রেখেছি, মাখাবো। আর এখানে এই যে শাক বানিয়ে দিয়েছে তোমাদের দাদা ভাই। আর এখানে মাছের জন্য আলু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা তোমাদের দাদাভাই সব বানিয়ে দিয়েছে। বানিয়ে দেয় বলে দু হাতে হয় বলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়, অসুবিধা হয় না। তো চলো রান্না বান্না করি। তো এখন রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। আর এখন করবো এদিকে মাজা ঘষা সব করে রেখে দিয়েছি। তো এদিকে যে হটপটটা বের করলাম, ভাত রাখলাম, আর হাঁড়িটা দরকার ছিল, হাঁড়িতে শাক ধুলাম। আর এদিকে মাছের ঝোল এইখানে রেখে দিয়েছি ডিশে। আর ওই সাইডে হচ্ছে হটপটের মধ্যে শাক ভাজাটা রেখে দিলাম। কিছু করার নেই, দুটো দুটো তিনটে জায়গা মানে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু আনিনি, সসপ্যান নিয়ে আসিনি, ঢাকনি নিয়ে আসিনি, বাটি নিয়ে আসিনি তরকারি টরকারি রাখার জন্য। তিনটে জিনিস নিয়ে আসা হয়নি, ভুলে গেছি। তো যাই হোক এখানে এই যে মাজা ঘষা করে রেখে দিয়েছি, এখন এই ঠিকঠাক করে গুছিয়ে উপর টুকুর দেবো, আর এই ব্যাগটা গুছাবো। তোমাদের দাদা ভাই গেল স্নান করতে, ঢুকলো। তো আমি বললাম যে তুমি আগে ঢোকো। এখন বেজে গেছে ওই কটা, বারোটা তেইশ চব্বিশ এরকম বাজে। তো তোমাদের দাদাভাই বেরোলে আমি আবার বাথরুমে ঢুকবো। আর জল গরম হয়ে গেলে, বেশি গরম হয়ে গেলে তখন আবার স্নান করা কঠিন হয়ে যায়।
তো কালকে তো স্নান করে রান্না করেছিলাম, প্রচণ্ড গরম লেগে গিয়েছিলো। তো ভাবছি, ভেবেছিলাম আজকে যে আজকে স্নান করে করবো না, আজকে রান্না করবো তারপর স্নান করবো। তো চলো এখন স্নান টান করে নিই। এদিকে সব ছাদে জামা কাপড় হয়েছিলো, এগুলো সব নিয়ে আসলো, এগুলো ভাস এগুলো পরবো, এখনই পরবো। আর যেগুলো নালটা লাগবে মানে পরতে এখন লাগবে না, সেগুলো ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। তো চলো পরে দেখাচ্ছি। তো স্নান কমপ্লিট হয়ে গেল, আর এখন ঘড়িতে বাজে দেড়টা। তোমাদের দাদাভাই যাবে পৌনে দুটোর সময়, ওই দুটোর সময় যাবে ডাক্তারের কাছে। তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করছে, আমি ঠাকুর প্রণাম করে নিলাম। আর আজকে তো ইয়ে রং হোলির দিন, বাড়িতে থাকলে কালকে না একটু পুজো দিতাম, আজকে ঠাকুরকে পুজো দেওয়া যেত, কিন্তু যেহেতু বাড়িতে নেই, এখানে আছে, রং খেলাও হবে না, ঠাকুরকে পুজো দেওয়া হবে না, কিছুই না। তো যখন যাবো তখন হয়তো ঠাকুর। আর এদিকে তোমাদের দাদাভাই খেয়ে নিক, তারপর আমি খাবো। তো চলো। এখন ঘড়িতে বেজে গেছে সাড়ে তিনটে। তোমাদের দাদাভাই চলে এসেছে, একটু ভালো লাগছিলো না, তো তারপরে চুলটা বাঁচছি, চুল আঁচড়াচ্ছিলাম বাইরে বারান্দায়। তারপর তোমাদের দাদাভাই আসলো, সব রিপোর্ট টিপোর্ট সব ঠিক হয়েছে, আর তোমাদের দাদাভাই সব রিপোর্ট দিয়েও দিয়েছে। তো যাই হোক, আমাদের ডাক্তার দেখানো কমপ্লিট হলো। এখন ট্রেনের অপেক্ষায় থাকবো, দেখি কবে টিকিট পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই ওষুধ টষুধ নিয়ে আসলো, তোমাদের দাদাভাই যেগুলো খায়। আর হচ্ছে আমার জন্য তোমাদের দাদাভাই জুস নিজে খেয়েছে, আর আমার জন্য জুস এনেছে। এই দেখো মৌসুম্বির জুস এনেছে। তো তাই বলছি যে সায়ন থাকলে সায়ন ভালোবাসে, তো সায়ন তো নেই দিদা বাড়িতে। তো যাই হোক, আমার ছেলেরটা কোথায়? তো যাই হোক, যাই যেটা খায় ছেলের কথা মনে পড়ছে, আর কারণ ছেলেকে প্রত্যেকবারই নিয়ে আসি, এবারে শুধু বাদ। ভেবেছিলাম একটু আজকে বাইরে যাব, দেখি কি করে, নিয়ে যাবেন। বলছে আজকে আর কোথাও নিয়ে যাবো না, কালকে নিয়ে যাবো, কালকে আমার চোখের ডাক্তার দেখাবে। তো দেখি কি হয় না হয়, তোমাদের পরে আবার দেখ।
আর এখন একটু শুয়েছিলাম, এখন একটু বসেও আছি। আর তোমাদের দাদা ভাই দেখো জামা কাপড় মেলে দিয়েছে। আর এখন ঘড়িতে বাজে ছটা, ছটা না পাঁচটা পঞ্চান্ন এরকম। কি ফেলছো? তো তোমাদের দাদাভাই আঙুর এনেছে, তো এই আঙুর খাওয়ার জন্য বলছিলাম যে ঘুমিয়েছে, মানে ঘুমিয়েছিল, তারপর আবার চেতন হয়ে গেছিলো, তো বলছি যে সন্ধে লেগে যাবে একটু পরে, তো বললাম যে আঙুরগুলো খাও। আর কাকা কাকিমা মানে যে আমাদের ট্রেনের সাথে ট্রেনে দেখা হয়েছিল, ওই কাকা কাকিমা কাছাকাছি রুমে আছে, মানে হোটেলে আছে। তো ওই কাকা কাকিমা আসবে, তো ঘরের মধ্যে না দুদিন ধরে আছি, একটু বোর বোর লাগছে, তো বললাম যে একটুখানি আজকে একটু বাজারে যেতে পারি, তো বললাম যে চলো, তো কাকা কাকিমা আসুক তারপরে একসাথে বেরিয়ে পড়বো। আর কাকা কাকিমাদেরটা ওই বাজারের ওখানেই। তো চলো এখন আঙুর খেয়ে নিই।
কি করবা?
ধোবো না,
দুধটা বসিয়ে দিই করতে করতে। হুম,
তো বন্ধ করো, পাকা বন্ধ করো। ওরটা ওদিকে পাওয়া যায় না।
হ্যাঁ, এই আঙুর খাওয়া ভালো তাই না?
হুম।
আর যেখানে দুধ এনেছে, দুধটা এখন জাল দেওয়া হবে, আঙুর খাওয়া হবে। আর আমি জামা কাপড় ভাঁজ করবো, তারপরে রেডি হব, রেডি হয়ে তারপর ঘুরতে যাবো। তো এখন রেডি হয়ে বসে আছি, কাকা কাকিমা আসবে, তো তাও দেখি একটু ফোন করে দেখি বেরিয়েছি কি না। আর এদিকে তোমাদের দাদা ভাই এই যে শুয়ে আছে। তো ফোন করে দেখি এখন, তারপরে আবার না ভিডিওটা অন করব, দেখি কটা ইনস্টাগ্রামে ভিডিও হচ্ছে করতে পারি। তো চলো, তো এখন রেডি হয়ে নিয়েছি, এদিকে কাকা এসছে, আর এদিকে তোমাদের দাদা ভাই রেডি হচ্ছে।
সব নিয়ে এসছো?
হ্যাঁ, তালা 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 নিয়েছো?
চলো, চারতলা নিয়ে এসো, চলো।
তো এখন চলে এসেছি বাজারে, আর একটা সাজার জিনিসের দোকানে প্রথমে ঢুকেছিলাম, তো এখানে বেশি ভিডিও করিনি। তারপরে দেখো এখানে হচ্ছে গণেশ মন্দির, তো এখানে আমরা ঠাকুর প্রণাম টনাম করেছি। আর এইখানে দেখো, এই দেখো সামনেই এই যে বিল্ডিংটা দেখছো, সামনেই একদম বিল্ডিংটা হচ্ছে সিএমসির। তো চলো এখন আর বেশি ভিডিও করবো না, একদম রুমে গিয়ে দেখা হচ্ছে।
তো এবার তোমাদের দাদাভাই আমাকে ভিডিও করতে দিল না বাইরের, তো যাই হোক ভিডিও আর করতে পারিনি বাইরের। গতবার মানে দু বছর আগে দু হাজার তেইশে যখন এসেছিলাম তখন রাস্তার ভিডিও টিডিওগুলো করেছিলাম, দোকানপাটগুলো দেখিয়েছিলাম। যারা যারা দেখোনি তারা দু বছর আগে দেখো, তারা দেখতে পারো ভিডিওর মধ্যে মানে এই হসপিটালের আশেপাশে দোকানপাটগুলো, তারপরে হোটেল টোটেলগুলো দেখতে পারবা। আর আজকে দোকান থেকে মানে কী কী কিনে নিয়ে আসলাম সেগুলো তোমাদের দেখাচ্ছি। উফ, খুব গরম লাগছে প্রচণ্ড। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখায়, নাহলে মানে দেখাতে পারছি না তোমাদের। তো প্রথমে আগে এইটা দেখাই, নাহলে বলে যাবে। এই যে এই একটা বাটি আইসক্রিম, একটা কাঠি আইসক্রিম এখানে রেখে দিই। আর এনেছি একটা একটা চেন গলায় মালা। তারপরে কি কি এনেছি দেখা, ওই প্যাকেটে কিছু আছে?
গেঞ্জি।
এই একটা এনেছি তোমাদের দাদাভাইয়ের জলের বোতল স্টিলের। আর সেদিনকে কাপ আনা হয়েছিল তো আমাদের দুজনের, আর এটা একটা সায়নের জন্য আনা হলো। আর আনা হয়েছে ভাতের হাঁড়ির ঢাকনি, ভাতের হাঁড়ির ঢাকনি এবার নিয়ে আসেনি।
তোমাদের দাদা ভাইয়ের জন্য একটা গেঞ্জি, এই যে একটা গেঞ্জি, ব্ল্যাক চাচ্ছিল, ব্ল্যাকটা পাইনি, তো এই গেঞ্জি নিয়ে আসলাম। আর আমার জন্য জন্মদিনেরই সব জন্ম যা দিচ্ছে সব জন্মদিনের উপহার, সামনে তো জন্মদিন আছে আমার, তো এই একটা প্যান্ট।
প্যান্টটা পরো, গেঞ্জিটা গায়ে দাও, দেখো।
আর হ্যাঁ
দেখবো তো, ছোট বড় যদি কিছু হয় তখন তো আবার।
হ্যাঁ আর এই একটা গেঞ্জি পিঙ্ক কালার একটা নিয়ে। তো এই দেখো এখন এই গেঞ্জিটা পরে নিয়েছি, দেখলাম কেমন লাগে না লাগে, ছোট বড় হলে তখন আবার ফেরত দিয়ে দিতে হবে ওর জন্য। তো এই দেখো এই হয়েছে প্যান্টটা আর এই গেঞ্জি। তো এক সাইজ ছোটো নিলেও তখন ছোটো নিলে বেশি টাইট টাইট লাগবে, আর গরমের সময় তো ওর জন্য এটাই রাখলাম, যেটাই থাকুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো চলো এখন ভাত বসাবো। তোমাদের দাদাভাই বলছিল রুটি মানে কেনার কথা, যে কিনে নিয়ে আসি। আমি বললাম রুটি কিনতে টাকা লাগবে, আর আজকে যেহেতু মাছ আছে, শাক আছে, অল্প একটু ভাত আছে, তো দুধ আছে, দুধ দিয়ে রুটি খেতে পারতো, কিন্তু মাছ তখন তোমাদের দাদাভাই অল্প করে খেয়েছিল, যেহেতু মানে চিন্তা ছিল যে কি বলবে না বলবে ডাক্তার, ওর জন্য। আর যেহেতু মাছ আছে অনেক ক পিস, এক দু পিস দুজনের তো বড় বড় দেখে দু পিস এক পিস এরকম হয়তো হবে, ভেঙে চুরে খেতে হবে, তিন চার পিস আছে। তো ওর জন্য বললাম যে ভাত করবো, অল্প করে ভাত খাও, আর কালকে রুটি করবো, কাল পরশু রুটি করবো। তো চলো এখন ভাত বসিয়ে নিই, হাত মুখ ধুয়ে নিই ভালো করে।